আসসালামু আলাইকুম।
এরবার এখন কত দেখি
আজকে আসলাম আমার বিনসাড়া বাজারের সকালের দেশি মাছের একটু বাজার নিয়ে।
কত লাগবে?
এখানে আমাদের আশেপাশে গ্রামের ময় মুরব্বীরা ভোরে মাছ কিনতে আসে।
এবার 150 টাকা দেই।
দেখেন আসলে সবেমাত্র কিন্তু এবছরের মাছগুলো বড় হচ্ছে, এখনো ওই রকম ভাবে বড় হয়নি, তারপরেও মোটামুটিভাবে মাছ আমাদের বাজারে সকালে পাওয়া যায়। সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার বিনসাড়া বাজার। মোটামুটি ভোর 5টার থেকে শুরু করে 8-9টা পর্যন্ত এরকমভাবে ক্রমান্বয়ে একের পর এক মাছ আসে, এভাবেই বেচাকেনা হয়। তবে আজকে সকালের বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। তবে কেউ কিছু মনে নেবেন না, কারণ আমাদের গ্রাম্য বাজার, এখানে ময় মুরব্বীরা আসে মাছ কিনতে, অনেকেই আর কি ফাজলামি করে অনেক কথাবার্তা বলে থাকে।
মামু কি হচ্ছে বাবা?
এটা আমার এক কাকা। এখানে যারা আছে মোটামুটি আমার সবাই পরিচিত, কেউ কাকা, কেউ ভাই, কেউ চাচা, কেউ জ্যাঠা। তো যাই হোক, এই বাজারগুলো যারা দেখবেন আসলে একটু মজা পাবেন।
ভাই এত অল্প মাছ নিয়ে যাচ্ছে গা।
মাছগুলো কিন্তু অনেক সুন্দর, দেশি মাছ, একদম টাটকা মাছ, বিভিন্ন ক্যাটাগরি মাছ আছে এখানে, বিভিন্ন প্রজাতির মাছ আছে, তবে সবগুলো মাছই দেশি।
380 টাকা।
তো যাই হোক, শেষ পর্যন্ত দেখতে থাকেন, অনেক ভালো লাগবে আপনাদের আমি আশা করতেছি। ওকে, ভালো থাকবেন।
পড়তে হবে আপনি, আমি কত পড়তে হবে?
দেখেন সবাই, এই যে দেখেন দেশি রুই।
ওরা দাম চাইছে শোনায় না, ওরা মাছ আমার মাছ না কিনে পারেন তাহলে কার মাছ কিনবেন কোন?
এবারে কত চাইছে?
ওরা আছে সকলে আগে আমার মাছ না শেষ, এবার দুই ভাগ মাছ হবে তাই করবে।
উঠছে উঠছে।
মা লাগানো কষ্ট হয়।
ভালো না হলে
300 টাকা তো আমি কি খারাপ কিছু করছি? এটার সাথে বাড়ি
ওয়ারটাই ভাগ কিছু বড় দেখছি, ওয়ারটাই একটা ভাগ বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দিবা তাহলে এখানে সরকার বা লেখাপড়া করে কাজ হইব। এ ভাই কত দেওয়া লাগবে? কম এলা নিচে নামো, নিচে নামো আল্লাহ। আচ্ছা যাই গিয়ে 100 টাকা
ওই মুখ দেখার লাগে
কয়টা একবার 80 টাকা দাম
কয়টা
100
কয় টাকা দাম চাইছে? এ ভাই, এই ইয়ার কি যতই করে 150 টাকা দাম দেবো, দিবে তুমি? দাও 150 দিবা তো দাও, দিবা দাদা, তুমি আমার ভাই না, দাও।
কম নাই, মাছ আগে দিয়েছে দেন তো। না কম দেবো না, মাছ লাগানো তাই
এ কেটে ভাই, ভাই মাছ মাছ পাইছেন ভাই?
হ্যাঁ ভাই, মাছ পাচ্ছি আল্লাহ দিলে।
মোটামুটি। আজকে তো কিরম পাইতাম না জানি।
বিনসার খালে বিনসার কি আছে রে ভাই?
এবার তুমি কি করতেছ?
থামেন তো।
সরো।
ই ভাই, ওই তো বড় বড় কি ভাই ওগুলো ট্যাংরা নাকি?
ট্যাংরা, হ্যাঁ, ট্যাংরা ট্যাংরা।
কি দেখ রে, টেকা দেখি দেখ রে।
ফাঁকে সরেও ট্যাংরা সুন্দর ফুল।
কাটা দেবে কিন্তু।
ঠিক আছে, আমার মাছ পাচ্ছি রে।
এক বেলে 100 টাকা দাম।
দিচ্ছি।
তাহলে পাচ্ছেন 30 টাকা দেন।
60 খান দিচ্ছি রে বা।
ভাই আপনি বিলে মত গেছিলেন নাকি?
হ্যাঁ, লাইটে মাইটে খাল।
বিলে মতকার মাছ এত ভালো ভালো মাছ।
জাল দিছিলাম তো খালি।
না, আল্লাহ দিচ্ছে।
মাছ ভালো হলে তো 550 টাকা দিবেনি।
বাবা ভিডিও হচ্ছে, বাবা রে, এই ভিডিও দেখ মিলির বাপ, এই ভিডিও দবিলা পাঠানো লাগবে।
যাবনি বিলের মধ্যে উলুপুর সব মুখে যাবনি।
কোন প্রশ্ন কোন কয়টা?
60 টাকা।
মাছের দাম কমই তো আছে। বেচেন না কে আপনারা? বেচেন না কে?
পাগল খারাপ না, গরু সোয়া দেখি না, রোজ দর দেখি 100 100 নামে।